শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো ত্রিশ আগস্ট শনিবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, দুদিনের বরাক উপত্যকা সফরে আগামীকাল রবিবার আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। কংগ্রেসের নাম উচ্চারণ করবেন না বলে হুমকি। উত্তপ্ত শ্রীভূমি এনএইচআইডিসিএল কার্যালয়। এনএইচআইডিসিএল কার্যালয়ের জিএমকে স্মারকপত্র প্রদান কংগ্রেস কর্মকর্তাদের। তিন বছরের মধ্যে তিন মাস ছাত্রছাত্রীদের মিড ডে মিল বন্টন। প্রধান শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ খোদ সভাপতির। জোর করে বলপূর্বক চাঁদা সংগ্রহ নিষিদ্ধ। পুলিশ ও বিএসএফ এর যৌথ অভিযানে উদ্ধার মদ, পলাতক গাড়ি চালক। শিলচর কাছাড় কলেজের মারপিটের ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে কংগ্রেসের বিক্ষোভ। জম্মু কাশ্মীরের প্রবল বৃষ্টিতে মৃত্যু তিনজনের, নিখোঁজ একাধিক। সোনাপুরে শিলচর শিলং গৌহাটির সংযোগকারী জাতীয় সড়কে ভয়ঙ্কর ভূমিধস, বন্ধ যোগাযোগ ব্যবস্থা। এবং দু হাজার ছাব্বিশ নির্বাচনে হিমন্তের নেতৃত্বে অসমে সরকার গঠন হবে বললেন অমিত। অসম সফরে এসে নির্বাচনের রণডঙ্কা বাজিয়ে দিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, দুদিনের বরাক উপত্যকা সফরে আগামীকাল রবিবার আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। দুদিনের সফরসূচি নিয়ে রবিবার বরাক উপত্যকায় আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। রবিবার তিনি শিলচর রাঙ্গিরখাড়ি পয়েন্টে নেতাজির মূর্তি উন্মোচন করবেন এবং গুঙ্গুর বাইপাস পয়েন্টে দেশের প্রথম স্বাধীনতা সংগ্রামী মঙ্গল পাণ্ডের মূর্তি উন্মোচন করবেন। এবং পরদিন সোমবার শ্রীভূমি জেলার পাথারকান্দির মণ্ডল বিজেপি কার্যালয় উদ্বোধন সহ আরও বেশ কিছু অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা রয়েছে তার। এদিন বিকালে তিনি গৌহাটির উদ্দেশ্যে যাত্রা করবেন। মুখ্যমন্ত্রীর সফরসূচি অনুযায়ী রবিবার দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে তিনি শিলচর কুম্ভীরগ্রাম বিমানবন্দরে অবতরণ করবেন। সেখান থেকে চলে যাবেন উধারবন্দের কচিকান্তি মন্দিরে। উধারবন্দ থেকে সড়ক পথে যাবেন রাঙ্গিরখাড়ি পয়েন্টে। বিকেল তিনটা পনেরো মিনিটে সেখানে নবনির্মিত নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি উন্মোচন করার পাশাপাশি এক অনুষ্ঠানে যোগ দেবেন হেমন্ত। বিকেল সাড়ে চারটায় রাঙ্গিরখাড়ি থেকে গুঙ্গুরের উদ্দেশ্যে রওনা দেবেন। চারটা পঁয়তাল্লিশ মিনিটে শহীদ মঙ্গল পাণ্ডের মূর্তি উন্মোচন করে সেখানে এক জনসভায় অংশ নেবেন মুখ্যমন্ত্রী। সন্ধ্যা ছটায় শিলচরে প্রাক্তন সাংসদ প্রয়াত কমলেন্দু ভট্টাচার্যের বাড়িতে যাবেন এবং সেখান থেকে সাড়ে ছয়টায় শিলচরের টেনিস ক্লাবে যাবেন তিনি। সন্ধে সাতটায় চলে যাবেন পুলিশ গেস্ট হাউসে এবং সেখানে রাত কাটাবেন। পরদিন অর্থাৎ এক সেপ্টেম্বর সোমবার সকাল সাড়ে নয়টার পাথারকান্দির উদ্দেশ্যে রওনা দেবেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। হেলিকপ্টারে শিলচর থেকে পাথারকান্দি যাবেন তিনি এবং দশটা পাঁচ মিনিটে পাথারকান্দির মণ্ডল বিজেপির কার্যালয় উদ্বোধন করবেন হিমন্ত। দশটা পঁয়তাল্লিশ মিনিটে চলে যাবেন পাথারকান্দির মুন্ডমালা মাঠে এবং সেখানে একটি অনুষ্ঠানে যোগ দেবেন মুখ্যমন্ত্রী। দুপুর বারোটায় হেলিকপ্টারে শিলচরের উদ্দেশ্যে রওনা দেবেন এবং দুপুরে দুটা বিশ মিনিটে বিমান করে আবার গৌহাটি ফিরে যাবেন তিনি। অপরদিকে কংগ্রেসের নাম উচ্চারণ করবেন না বলে হুমকি প্রদান। উত্তপ্ত শ্রীভূমি এনএইচআইডিসিএল কার্যালয়। কংগ্রেস দলের নাম উচ্চারণ করবেন না বলে কংগ্রেসীদের উদ্দেশ্যে বিভাগীয় কর্তার হুমকি প্রদানকে ঘিরে শুক্রবার উত্তপ্ত হয়ে ওঠে শ্রীভূমি এনএইচআইডিসিএল কার্যালয়। বারবার দায়িত্বপ্রাপ্ত জিএমকে তির্যক মন্তব্যে এক সময় ক্ষোভে ফেটে পড়েন জেলা কংগ্রেস সভাপতি বিশ্বজিৎ ঘোষ সহ অন্যান্যরা। অবশেষে অতিরিক্ত পুলিশ সুপার ঘটনাস্থলে ছুটে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। করিমগঞ্জ শহরের পেট্রোল পাম্প থেকে সুতারকান্দি হয়ে বাংলাদেশ ছুটে যাওয়া জাতীয় সড়ক সংস্কারের দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছে কংগ্রেস। গত এক আগস্ট রবীন্দ্র সদন মহিলা কলেজের সামনে জাতীয় সড়ক অবরোধ করে প্রতিবাদ করেন কংগ্রেসীরা। শেষ পর্যন্ত কাজ শুরু হয়। এরপর কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থের নেতৃত্বে কংগ্রেসীরা করিমগঞ্জ সরকারি বিদ্যালয় থেকে পুরসভা কার্যালয় পর্যন্ত পথের কাজ পরিদর্শন করেন। কাজের গুণগত মান নিয়ে ক্ষোভ ব্যক্ত করেন সবাই। বিশাল বিশাল গর্তে জমা জলের উপরে ব্রেক টপিং করা হচ্ছে। মঙ্গলবার রাতে সম্পন্ন করা কাজ বুধবার নষ্ট হয়ে গেছে। ফলে ক্ষোভে ফেটে পড়েন কংগ্রেসীরা। কোটি কোটি টাকা ব্যয় করে জাতীয় সড়ক সংস্কারের নিম্নমানের কাজ হচ্ছে কেন তা জানতে শুক্রবার এনএইচআইডিসিএল কার্যালয়ে ছুটে যান জেলা কংগ্রেসের কর্মকর্তারা। জেলা সভাপতি তাপস কান্তি পুরকায়স্থের নেতৃত্বে উপসভাপতি বিশ্বজিৎ ঘোষ, মুখপাত্র শাহাদত আহমদ চৌধুরী, সুব্রত দেব, নবেন্দু শর্মা পুরকায়স্থ, জ্যোতিষ পুরকায়স্থ, শহর ব্লক কংগ্রেস সভাপতি অনুরাগ দত্ত, রাজন চৌধুরী সহ অন্যান্যরা কার্যালয়ে উপস্থিত হয়ে দায়িত্বপ্রাপ্ত কর্তার সঙ্গে সাক্ষাতের জন্য ছুটে যান। কার্যালয়ে উপস্থিত হওয়ার পর বেশ কিছু সময় কংগ্রেস কর্মকর্তাদের বাইরে অপেক্ষা করতে বলা হয়। পরবর্তীতে পাঁচজনকে ভেতরে যেতে দেওয়া হবে বলে জানানো হয়। শেষ পর্যন্ত এনএইচআইডিসিএল এর জিএম এর মুখোমুখি হয়ে কংগ্রেসীরা বেহাল পথের জন্য জনদুর্ভোগ এবং নিম্নমানের কাজের কথা তুলে ধরেন। কিন্তু অভিযোগ শুনতে নারাজ জিএম বিভাগের তরফে কাজ হচ্ছে না বলে জানান। কোনো কথাই বুঝতে বা শুনতে যখন জিএম অনীহা প্রকাশ করেন, তখন জেলা কংগ্রেস সভাপতি বিশ্বজিৎ ঘোষ বলেন, কংগ্রেসীরা নিজের জন্য নয়, করিমগঞ্জ জেলার সাধারণ মানুষের জন্য জবাবদিহি করতে এসেছে। সঙ্গে সঙ্গে জিএম কংগ্রেস দলের নাম উচ্চারণ করবেন না বলে হুমকি প্রদান করলে ক্ষোভে ফেটে পড়েন বিশ্বজিৎ ঘোষ সহ অন্যান্যরা। একজন দায়িত্বপ্রাপ্ত কর্তার মুখে এ ধরনের কথা শুনে রীতিমতো অগ্নিশর্মা হয়ে পড়েন জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ, বিশ্বজিৎ ঘোষ, শাহাদত আহমেদ চৌধুরী সহ অন্যান্যরা। এনএইচআইডিসিএল মুর্দাবাদ ধ্বনিতে উত্তপ্ত হয়ে ওঠে গোটা চত্বর কার্যালয়। এদিকে বিভাগীয় কর্তা অবস্থার বেগতিক বুঝে পুলিশ সুপারকে দূরাভাষে বিষয়টি জানাতে পুলিশ কর্মকর্তারা ঘটনাস্থলে ছুটে আসেন। অতিরিক্ত পুলিশ সুপার মাঠে নেমে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। অবশেষে লিখিত স্মারকপত্র তুলে দিয়ে জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ এবং উপসভাপতি বিশ্বজিৎ ঘোষ বলেন, পথ সংস্কারের নামে যে কোটি কোটি টাকা নয়ছয় হচ্ছে তা এনএইচআইডিসিএল কর্মকর্তার ব্যবহারে স্পষ্ট হয়েছে। কংগ্রেসের নামে আপত্তি থাকা কর্তা বিজেপির এজেন্ট হয়ে কাজ করছেন কি না তা নিয়ে সংশয় ব্যক্ত করেন কংগ্রেস সভাপতি। বলেন, জাতীয় সড়ক সংস্কারের জন্য কংগ্রেসের আন্দোলন চলবে। দুর্গাপূজার আগে কাজ না হলে করিমগঞ্জে যে মন্ত্রী পা রাখবেন তাকে ঘেরাও করে জবাবদিহি করা হবে, এও বলে হুমকি দেন জেলা কংগ্রেসের সভাপতি তাপস পুরকায়স্থ ও উপসভাপতি বিশ্বজিৎ ঘোষ। অপরদিকে তিন বছরের মধ্যে তিন মাস ছাত্রছাত্রীদের মিড ডে মিল বন্টন, প্রধান শিক্ষকের বিরুদ্ধে অভিযোগে খোদ সভাপতির। তাপাং প্রথম খণ্ড নিম্ন প্রাথমিক বিদ্যালয়ের মধ্যাহ্নভোজন বন্টনে অনিয়মের অভিযোগ তুলেন পরিচালন সমিতির সভাপতি সহ অভিভাবকরা। তিন বছরে তিন মাসে মিড ডে মিল বন্টন করা হয়েছে, এরপর থেকে বন্ধ মিড ডে মিল। স্কুলের করুণ এক পরিস্থিতির মধ্যে প্রধান শিক্ষক আব্দুল খায়ের হাসানুজ্জামান চৌধুরী বদলি নিয়ে গেলেন। তার বদলির খবর জানেন না সহকারী শিক্ষক কাবিরুল ইসলাম সহ পরিচালন কমিটির সভাপতি। এ ব্যাপারে প্রচণ্ড ক্ষুব্ধ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অভিভাবক সহ গ্রামবাসী। অপরদিকে জোর করে বলপূর্বক চাঁদা সংগ্রহ নিষিদ্ধ। জোরপূর্বক চাঁদা সংগ্রহ জোরহাটে নিষিদ্ধ। জোরহাট জেলা ম্যাজিস্ট্রেট বলপূর্বক দান সংগ্রহ, যা স্থানীয়ভাবে চাঁদা নামে পরিচিত, জেলায় সর্বত্র নিষিদ্ধ করার জন্য একটি কঠোর আদেশ জারি করেছেন। এই সিদ্ধান্তটি এমন রিপোর্টের পরে এসেছে যেখানে ব্যক্তিরা এবং গোষ্ঠীগুলি উৎসব, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সামাজিক সমাবেশের আয়োজনের দাবি করে।
মানুষের উপর অর্থ প্রদানের চাপ সৃষ্টি করেছে। জেলা ম্যাজিস্ট্রেট জয় শিবানী উল্লেখ করেছেন, এই কার্যকলাপগুলি কখনো কখনো সমাজ বিরোধী উপাদানের সঙ্গে যুক্ত হয়েছে, যা জনসাধারণের শান্তি বিঘ্নিত করতে পারে। আদেশে আরও উল্লেখ করা হয়েছে যে অবৈধ চাঁদা সংগ্রহ স্থানীয় উন্নয়ন, উৎপাদনশীলতা এবং কর্মসংস্থানের ক্ষতি করে। এটি এমনকি চাঁদাবাজির মতো আরও অপরাধমূলক কার্যকলাপের দিকে নিয়ে যেতে পারে। এই নিষেধাজ্ঞা ভারতীয় ন্যায় সংহিতা বিএনএসএস দু হাজার তেইশ এর ধারা একশো তেষট্টি এর অধীনে জারি করা হয়েছে, যা জেলার সড়কগুলিতে জনসাধারণ, ব্যবসা প্রতিষ্ঠান এবং যানবাহন থেকে দান সংগ্রহ নিষিদ্ধ করে। অপরদিকে পুলিশ ও বিএসএফ এর যৌথ অভিযানে উদ্ধার মদ, পলাতক গাড়ি চালক। খোয়াইয়ে পাচারকারীদের বিরুদ্ধে বড়সড় সাফল্য পেল পুলিশ ও বিএসএফ এর যৌথ দল। গোপন সংবাদের ভিত্তিতে চালানো এক অভিযানে লক্ষাধিক টাকার বিদেশি মদ বোঝাই একটি অটোগাড়ি আটক করা হয়েছে। যদিও যৌথ বাহিনীর উপস্থিতির টের পেয়ে গাড়ি চালক ও মালিক পালিয়ে যেতে সক্ষম হয়। খোয়াই থানার ভারপ্রাপ্ত ওসি কৃষ্ণধন সরকার জানান, তাদের কাছে গোপন সূত্রে খবর আসে যে একটি অটোতে করে বিপুল পরিমাণ বিদেশি মদ পাচার করা হচ্ছে। সেই খবরের ভিত্তিতে খোয়াই থানার পুলিশ এবং বিএসএফ জওয়ানরা একযোগে অভিযানে নামে। পরে অটোতে তল্লাশি চালিয়ে পুলিশ লক্ষাধিক টাকার বিভিন্ন ব্র্যান্ডের বিদেশি মদ উদ্ধার করে। ওসি কৃষ্ণধন সরকার জানান, বাজেয়াপ্ত করা মদ এবং অটোটিকে খোয়াই থানায় নিয়ে আসা হয়েছে। পলাতক গাড়ি চালক ও মালিককে চিহ্নিত করে তাদের ধরতে তদন্ত শুরু করেছে পুলিশ। এই পাচার চক্রের সাথে আর কারা জড়িত তাও খতিয়ে দেখা হচ্ছে বলে তিনি। অপরদিকে কাছাড় কলেজে মারপিটের ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে কংগ্রেসের বিক্ষোভ। কাছাড় কলেজে মারপিটের ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে সিনিয়র পুলিশ সুপার কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখালেন কংগ্রেস কর্মীরা। শুক্রবার জেলা কংগ্রেস কার্যালয় থেকে প্রতিবাদী মিছিল বের করে পুলিশ সুপার কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন কংগ্রেস কর্মীরা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জেলা সভাপতি সজল আচার্য, বিধায়ক খলিল উদ্দিন মজুমদার জানান, বৃহস্পতিবার কাছাড় কলেজে এবিপি ছাত্র সংগঠনের মারপিটে গুরুতর আহত হয়েছেন এনএসইউআই প্রাক্তন সাধারণ সম্পাদক চন্দন মজুমদার সহ বেশ কয়েকজন। এর পরিপ্রেক্ষিতে অবিলম্বে দোষীদের শাস্তির দাবিতে সিনিয়র পুলিশ সুপার নোমাল মাহাতোর কাছে স্মারকপত্র প্রদান করেন এবং সময়সীমা বেঁধে দিয়েছেন আগামী ছয় দিনের ভেতর দোষীদের আটক করে কঠোর শাস্তি প্রদানের জন্য। তারা আরও বলেন, বিজেপি সরকারের আমলে শিলচর শহরের প্রত্যেকটি কলেজ রাজনীতিক আখড়া হয়ে দাঁড়িয়েছে।
এইসব কংগ্রেস দল কোনোভাবেই মেনে নিতে পারবে না এবং যারা এই মারপিট কাণ্ডের সঙ্গে জড়িত তাদের চিহ্নিত করে মামলা করেছে জেলা কংগ্রেস। পুলিশ সুপারের কাছে দাবি রাখেন তারা অতি সত্বর দোষীদের আটক করে কঠোর শাস্তি প্রদান করতে। তাদের দাবি যদি না মানা হয় তারা আগামী দিনে গণতান্ত্রিকভাবে বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবেন বলে হুঁশিয়ারি দেন। এদিন উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী অজিত সিং, জেলা পরিষদ সদস্য ফরিদা পারভিন লস্কর, পাপন দে, সজল বণিক, সঞ্জীব রায়, জন্মজয় চৌধুরী। অপরদিকে জম্মু কাশ্মীরে প্রবল বৃষ্টিতে মৃত্যু তিনজনের, নিখোঁজ একাধিক। ফের জম্মু কাশ্মীরে বিপর্যয়, প্রাকৃতিক দুর্যোগের যেন বিরাম নেই। শনিবার মেঘভাঙ্গা বৃষ্টিতে বিপর্যয় নেমে আসে রামবান এলাকায়। মৃত্যু হয়েছে অন্তত তিনজনের, নিখোঁজ চার। শ্রীনগর থেকে একশো ছয়ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত রামবান এলাকা। মেঘভাঙ্গা বৃষ্টির ফলে এলাকায় বন্যা পরিস্থিতির দেখা দেয়, যার ফলে একাধিক ঘর বাড়ি জলের তোড়ে ভেসে গিয়েছে। স্থানীয় প্রশাসনের তরফে ত্রাণের ব্যবস্থা করা হয়েছে। ক্ষতিগ্রস্ত স্থানে দল পাঠানো হয়েছে, শুরু হয়েছে উদ্ধার কাজ। অপরদিকে সোনাপুরে শিলচর শিলং গৌহাটি সংযোগকারী জাতীয় সড়কে ভয়ঙ্কর ভূমিধস, বন্ধ যোগাযোগ ব্যবস্থা। মেঘালয়ের সোনাপুরে প্রবল ভূমিধস। এই ভূমিধসের ফলে বিশাল গাছ ও পাহাড়ের পাথর মাটি গড়িয়ে পড়ে রাস্তার উপরে। শিলচর শিলং গৌহাটি সংযোগকারী ছয় নং জাতীয় সড়কের সোনাপুরে ঘটেছে এই ভূমিধসের ঘটনা। এর ফলে উক্ত পথে যাতায়াত ব্যাহত হয়ে পড়েছে। রাস্তা পুনরায় চলাচলের জন্য খুলে দিতে ইস্ট জয়ন্টিয়া হিলস প্রশাসন দ্রুত পদক্ষেপ গ্রহণ করেছে। রাস্তা পরিষ্কার না হওয়া পর্যন্ত বিকল্প পথে যানবাহন চলাতে চালকদের প্রতি আহ্বান জানিয়েছে জেলা প্রশাসন। এবং আজকের শেষ খবরটি, ছাত্রের পকেটে হাত দিয়ে শিক্ষকের চক্ষু চড়ক গাছ, উদ্ধার হলো বন্দুক, চাঞ্চল্য শ্রীভূমি করিমগঞ্জ জেলায়। অবাক কাণ্ড, স্কুল পড়ুয়ার পকেটে হাত দিয়ে চক্ষু চড়ক গাছ শিক্ষকের। মোবাইল ভেবে তল্লাশি করে বের হলো একটি আগ্নেয়াস্ত্র। এমন ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে শ্রীভূমি করিমগঞ্জ শহরের ফ্রন্টিয়ার সিনিয়র সেকেন্ডারি বেসরকারি স্কুলে। শনিবার ক্লাসে পাঠদান চলাকালীন সময়ে একাদশ শ্রেণীর এক ছাত্রের পকেট থেকে উদ্ধার হয় এই আগ্নেয়াস্ত্রটি। সূত্রে জানা যায়, ক্লাসে বসে ওই ছাত্রটি বারবার পকেটে হাত দিচ্ছিল। শিক্ষক সন্দেহ করেন হয়তো সে মোবাইল এনেছে, কারণ বিদ্যালয়ে মোবাইল আনা নিষিদ্ধ। শিক্ষক পকেটে হাত দিতেই চমকপ্রদ তথ্য প্রকাশ পায়, উদ্ধার হয় একটি বন্দুক সদৃশ বস্তু। সঙ্গে সঙ্গে বিদ্যালয় কর্তৃপক্ষ, অভিভাবক ও পুলিশকে খবর দেওয়া হয়। খবর পেয়ে সদর থানার পুলিশ বিদ্যালয়ে পৌঁছে অস্ত্র সদৃশ বস্তুটি বাজেয়াপ্ত করে এবং ছাত্র ও তার বাবাকে থানায় নিয়ে যায়। প্রাথমিক ধারণা, উদ্ধার হওয়া বস্তুটি একটি এয়ারগান হতে পারে। তবে পুলিশ গোটা ঘটনার পেছনে রহস্য উদ্ঘাটনের তদন্ত শুরু করেছে।
এই ঘটনায় প্রশ্ন উঠেছে, স্কুল পড়ুয়ার হাতে এ ধরনের বস্তু কিভাবে এলো আর এর নেপথ্যে কারা রয়েছে?